তোমার জীবনের প্রকৃত উদ্দেশ্য কি? তুমি কি কখনো নির্জনে নিজেকে প্রশ্নবিদ্ধ করেছ? তোমার এই জীবনের প্রতিটি মুহূর্তে কি মানে? যৌবন যা আল্লাহ তোমাকে দিয়েছেন তা কিভাবে তুমি কাজে লাগাচ্ছ? একদিন তোমার এই যৌবন শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর পথে তোমার কাজ চিরকাল থেকে যাবে। এর প্রতিদান তুমি আখিরাতে পাবে। আজ আমরা এমন এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা প্রতিটি মুমিন মুসলিমের জীবনের মূল ভিত্তি হওয়া উচিত: আল্লাহর পথে জিহাদ এবং নিজের জীবনকে সঠিক পথে পরিচালিত করার সংগ্রাম। জিহাদ, জিহাদ, জিহাদ। জিহাদ মানে কেবল শুধুমাত্র যুদ্ধ নয়, এটি হলো আত্মশুদ্ধি, নফসের বিরুদ্ধে সংগ্রাম এবং আল্লাহর নির্দেশ মেনে চলার নিরন্তর প্রচেষ্টা। কোরআনে আল্লাহ আমাদেরকে বলেছেন, এবং সংগ্রাম করো আল্লাহর পথে যেভাবে সংগ্রাম করা উচিত। তিনি তোমাদেরকে মনোনীত করেছেন, তিনি দ্বীনের ব্যাপারে তোমাদের ওপর কোনো কঠিনতা আরোপ করেননি। আল্লাহ আমাদের বলেছেন আমরা যেন নিজেদের জীবন আল্লাহর জন্য উৎসর্গ করি। আমাদের প্রথম কাজ হলো নিজেকে শুদ্ধ করা, নিজের নফসকে নিয়ন্ত্রণে আনা। প্রথম জিহাদ শুরু হয় নিজের ভেতর থেকে ত্যাগ এবং ধৈর্যের মাধ্যমে। এটি এমন একটি যুদ্ধ একজন মুসলিম প্রতিদিন চালিয়ে যায়, শয়তানের প্রলোভন, নফসের খারাপ ইচ্ছা এবং পাপের প্রতি আকর্ষণের বিরুদ্ধে। তারপর নিজেকে আল্লাহর সৈনিক হিসাবে গঠন করা। চলুন আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে নিজেকে তৈরি করি। তোমার যৌবন এক অমূল্য উপহার। এই সময় তোমার শক্তি, সময় এবং মেধা সবচেয়ে প্রখর থাকে। হে যুবক, যদি তুমি এই সময়টাকে অপচয় করো তাহলে তুমি একদিন আফসোস করবে। তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ক্ষতির আশঙ্কা করে পথের নির্দেশনা দিয়েছেন যে বার্ধক্যের পূর্বে তোমার যৌবনকে, অসুস্থতার পূর্বে তোমার সুস্থতাকে, দারিদ্রতার পূর্বে তোমার ধনাঢ্যতাকে, ব্যস্ততার পূর্বে তোমার অবসরকে এবং মরণের পূর্বে তোমার জীবনকে কাজে লাগাও। একদিন আমাদের এই সময় ফুরিয়ে আসবে। আমরা যদি আমাদের যৌবন আল্লাহর পথে কাজে লাগাই তাহলে আমাদের জীবন সফল হবে। আমরা কেবল নিজেরাই নয়, বরং সমাজ এবং উম্মাহর জন্য দৃষ্টান্ত স্থাপন করতে পারব ইনশাআল্লাহ। চলো এক মুহূর্তের জন্য কল্পনা করি এক সাহাবীর জীবনের বাস্তব দৃষ্টান্ত। এক যুবক যার নাম মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন মক্কার ধনী পরিবারের সন্তান। তার পরিবারের ধনাঢ্যতার সামান্য উদাহরণ যে তিনি যখন ঘোর সাওয়ারের পথ অতিক্রম করতেন তখন সেই পথ সুগন্ধিতে সুবাস ছড়াতো। তিনি এতটাই দামি সুগন্ধি ব্যবহার করতেন। তিনি যখন ইসলামের দাওয়াত গ্রহণ করলেন তখন তিনি তার আরাম আয়েশ ত্যাগ করে আল্লাহর পথে জীবন উৎসর্গ করেন। তার জীবন আমাদের যুবক ভাইদের জন্য সাড়া জাগানো বার্তা দেয়, এই পৃথিবীর কোনো বিলাসিতাই আমাদের লক্ষ্য হতে পারে না। তোমার জীবন একটি আমানত। তোমার শক্তি, সময় এবং যৌবন আল্লাহর পক্ষ থেকে একটি দায়িত্ব। আল্লাহ আমাদের এই দায়িত্ব সম্পর্কে স্মরণ করিয়ে দিয়ে বলছেন, নিশ্চয়ই আল্লাহ মুমিনদের কাছ থেকে তাদের জীবন ও সম্পদ কিনে নিয়েছেন, এর বিনিময়ে যে তাদের জন্য আছে জান্নাত। তারা আল্লাহর পথে যুদ্ধ করে, অতঃপর তারা মারে ও মরে। তাওরাত, ইনজিল ও কোরআনে এর সম্পর্কে তাদের হক ওয়াদা রয়েছে। আর নিজের প্রতিজ্ঞা পালনে আল্লাহর চেয়ে শ্রেষ্ঠত্ব কে আছে? তাই আজ থেকে প্রতিজ্ঞা করো, তুমি তোমার জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর পথে উৎসর্গ করবে। আল্লাহর পথে নিজের জীবনকে সাজাও, নিজের দিন, দেশ এবং উম্মাহকে শক্তিশালী করার জন্য কাজ করো। তোমার যৌবন একবার চলে গেলে আর ফিরে পাবে না। আজ থেকেই প্রস্তুত করো, আল্লাহর পথে একজন সত্যিকারের মুজাহিদ হও। হে যুবক, তোমার প্রতিটি পদক্ষেপ যেন হয় আল্লাহর সন্তুষ্টির জন্য। তোমার প্রতিটি পদক্ষেপ যেন হয় আল্লাহর সন্তুষ্টির জন্য।